সুন্দর এবং নির্মল প্রকৃতি। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো মানুষের আনাগোনা। যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষ এই পরিবেশের প্রেমে পড়ে যাবে খুব সহজেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের গ্রামের পথ ধরে অনেক দূর নিয়ে যাব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। খামারের পাশেই পড়ে আছে কৃষিজ যন্ত্রপাতি, এগুলা দিয়ে এখানে চাষাবাদ করা হয়ে থাকে। শৌখিন মানুষদের শখ যখন অনন্য পর্যায়ে চলে যায়, তখন এরকম সাজানো গুছানো সুন্দর পরিবেশ সৃষ্টি করে। বাড়ির গেটে ঈগলের স্ট্যাচু দেখলে মনে হয় যেন সে বাড়িটিকে পাহারা দিচ্ছে। গাছ ভরে আছে আল্লাহর নিয়ামত লেবু, কমলা এবং মালটা দিয়ে। পর্তুগালে প্রায় প্রত্যেকটি বাড়িতে এরকম কুকুর পোষা হয়ে থাকে, যা তাদের বাড়ি এবং খামারকে সুরক্ষা দেয়। শাপলা ফুলের আদলে গাছটি দেখতে খুবই সুন্দর। যদি এ গাছের নাম কারো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সূর্য ডোবার সাথে সাথেই সন্ধ্যা নেমে আসলো, তাই এখন আমাদের ফিরে যেতে হবে। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।